আজ তোমাদের সাথে শেয়ার করব আমার ছাদ বাগানে কি কি জবা ফুলের গাছ আছে। এটা হলো পঞ্চকুড়ি জবা, প্রচুর পরিমাণে ফুল ফোটে, ছাদ বাগানে অবশ্যই রাখতে পারো। এটা হলো তারা জবা, দেখো ছোট্ট গাছ আর কি পরিমাণ কুঁড়ি হয়েছে। দেখো ফুলটা অনেক বড় হয় আর দেখতেও অসাধারণ হয়। তো দেখো এই ফুলটা দেখো, এটা হলো ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা, ফুলটা অনেক অনেক বড় হয়। আর দেখো ছোট্ট গাছে প্রচুর পরিমাণে কুঁড়িও হয়েছে। একটু যত্ন করলে প্রচুর ফুল দেয় এই গাছটাতে সারা বছরই। এটাও একটা ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা। এই ফুলের পাপড়িগুলো একটু ওপরের দিকে থাকে। এটা হলদিয়া জবা, পুরো হলুদ কালারের হয় আর ভিতরটা একটু লাল হয়। সারা বছরই প্রচুর পরিমাণে ফুল দেয়। এটা হলো পঞ্চমুখী জবা, এটাও বড় জবা, বড় বড়ই ফুল হয়। তো এটা হলো ব্যাঙ্গালোর ভ্যারাইটি, পুরো সাদা আর ভিতরটা লাল। দেখো দেখতে কত সুন্দর। এটাও একটা ব্যাঙ্গালোর ভ্যারাইটি, এটা একটু চন্দন জবা, চন্দনের মতো কালার আর ভিতরটা লাল। এটাও একটা হলদিয়া জবা, এই গাছটা দুটো আছে। তো এটা হলো দেশি জবা, এর কালারটা দেখো পিঙ্ক কালারের আর দেখতেও কত সুন্দর। দেশি জবাতে প্রচুর পরিমাণে ফুল দেয়, সেটা তো সবাই জানো। এরপর আছে একটা পুনে ভ্যারাইটির জবা, দেখো কতটা বড়, এটা পঞ্চ জবা আর অরেঞ্জ কালার, দেখতেও অনেক সুন্দর। এটা আছে ঘন্টা জবা, ঘন্টা জবা গাছেও প্রচুর পরিমাণে ফুল ফোটে। তো দেখো এটা ঘন্টা জবা আছে। এটা হলো লক্ষ্মী জবা, লক্ষ্মী জবা গাছে তো প্রচুর পরিমাণে ফুল হয়। লক্ষ্মী জবার ফুলগুলো একটু ছোট হয় কিন্তু প্রচুর পরিমাণে হয়। তো এই ফুলটা দেখো, এটা একটু ডিপ হলুদ কালারের, এটা হালকা একটু পিঙ্ক কালারের। এগুলো সব পুনে ভ্যারাইটি আছে। এটা হলো ব্যাঙ্গালোর ভ্যারাইটি। তো এই ফুলটা দেখো কতটা বড়, এই জবাগুলো কিন্তু প্রচুর বড় বড় হয়। আমার কাছে বেশিরভাগই বড় জবা আছে। তো এটাও দেখো একটা পুনে ভ্যারাইটি, আর দেখো একদম সাদার ভিতরটা একটু লাল। এই গাছটাতে প্রচুর পরিমাণে ফুল ফোটে আর ফুলের কালারটা দেখো কতটাই সুন্দর। আর গাছে প্রচুর পরিমাণে ফুল দেয় আর প্রচুর পরিমাণে কুঁড়িও হয়। এরপর দেখাবো ব্যাঙ্গালোর ভ্যারাইটির একটা বড় জবা। দেখো কতটা বড় ফুলটা, ভিতরটা অল্প একটু লাল আর এটা একটু ডিপ হলুদ কালারের আছে। তো এখানে একটা অরেঞ্জ কালারের জবা আছে, এই জবাটা এরকমই ফোটে। এটাও একটা পঞ্চ জবা, এটা একটু মেরুন কালারের হয়, এটা একটু ছোট ছোট হয়। এটা একটা পিঙ্ক কালারের জবা আছে, এটাও পুনে ভ্যারাইটির, প্রচুর পরিমাণে ফুল দেয়, একদম ডিপ পিঙ্ক, দেখতেও অনেক সুন্দর হয়। একটু যত্ন করলে প্রচুর পরিমাণে ফুল দেয়। এরপর দেখো এই জবাটা, এই জবাটা দেখো একটু অন্যরকমভাবেই ফোটে আর অরেঞ্জ কালার, দেখতেও অনেক সুন্দর। এদিকে আছে দেশি জবা, লাল জবা। তো দেখো গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটে আছে।
এই দিকে দেখো এই একটা ফুল, এই ফুলটাও দেখো, এটাও পুনে ভ্যারাইটি। আর দেখো কত বড় বড় হয়েছে, আর ফুলটা দেখো কত সুন্দর কালার। এরপর দেখাবো রানী জবা। এই গাছের ফুলগুলো একটু ছোট হয়, কিন্তু দেখতে অনেকটাই সুন্দর হয় আর প্রচুর পরিমাণে ফুল দেয়, অনেক রকমের কালারও হয়। এই ফুলটা দেখো, এই ফুলের কালারটা দেখো, তিন রকমের কালার আছে। পাপড়ির একদম ধারের দিকে দেখো একটু হালকা কালার, তারপরে একটু ডিপ কালার, মাঝখানে আছে একদম রেড কালারের। এরপর আছে চন্দন জবা। চন্দন জবা গাছে তো প্রচুর পরিমাণে ফুল দেয়, সবাই জানো। তো এই সব জবা ফুলগুলো আমার কাছে আছে।